সাহাবা আজমাইনদের ঈমান কেমন ছিল সেটা বলতে গেলে অন্তরটা ফেটে যায়, তাদের ঈমানটা কি ছিল আর আমাদের ঈমানটা কি। একটা ঘটনা মনে পড়ে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় প্রথম যুদ্ধের ঘটনা। রোমানদের সঙ্গে প্রথম যুদ্ধ হবে মুসলমানদের। রোমান সেনাপতি, রোমান যিনি রোমান সম্রাট, তিনি বলে দিলেন, মুসলমানরা যে ঈমান নিয়ে তো বড়াই করে, মুসলমানদের ঈমানটা কেমন আমি একটু দেখব। আমরা যুদ্ধে জয় হই আর নাই হই, কিছু ইমানদার ব্যক্তিদেরকে আমার কাছে ধরে আনবা, তাদের ইমানের একটু পরীক্ষা আমি নেব। বাদশাহ নামদারের কথা মতো এই যুদ্ধ চলতেছে। যুদ্ধ চলতে চলতে রোমানদের হাতে কিছু মুসলমান সৈন্য তারা এমনভাবে আটক হয়ে গেল, তারা চলে গেলেন। তারা সম্রাটের কাছে ফোন দিয়ে বলতেছেন, সম্রাট, কাজ তো একটা করে ফেলেছি, মুসলমান কিছু মুসলমান সৈন্যদেরকে আমরা বন্দি করেছি, আপনি যদি হুকুম করেন তাহলে এই সৈন্যগুলোকে আপনার সামনে হাজির করা হবে। বাদশাহ নামদার বলতেছেন, ঠিক আছে ঠিক আছে, কাল সকালেই হাজির করবা, দেখি মুসলমানদের ইমানের কত পাওয়ার। আল্লাহর নবীর সাহাবীদেরকে গ্রেপ্তার করে নিয়ে তারা চলে গেলেন শহরে। রোম সম্রাটের কাছে বাদশাহ নামদার বলতেছেন, ও মুমিন বান্দারা, তোমরা আজকে তো ধরা পড়ে গেছে, তোমাদের জেল হয়ে গেছে, তোমাদেরকে কতল করা হবে, তোমাদের দেহ থেকে তোমাদের মস্তকগুলো উচ্ছিন্ন করা হবে, তোমাদেরকে শুলে চড়ানো হবে। এমনভাবে সম্রাট ভয় দেখানো শুরু করে দিয়েছে। হঠাৎ করে সম্রাট বলতেছেন, তোমাদের ভিতরে তোমাদের আমিরকে, তোমাদের প্রধানকে। সম্রাটের কথা শুনে একজন যুবক মাঝখান থেকে দাঁড়িয়ে গিয়েছে। এবার সম্রাটের সৈন্যরা চিন্তা করতেছেন যে এই যে যুবকটা দাঁড়িয়েছে, এর জীবনের তো শেষ দিন, কারণ খ্রিস্টান, এই যে বাচ্চা, এ তো বড় খারাপ বাচ্চা, সঙ্গে সঙ্গে ওর মস্তকটা ওর দেহ থেকে আলাদা করে দিবে। যুবক দাঁড়িয়ে বলতেছেন, আমি এই মুসলমানদের সেনাপতি, আমি আজকে প্রধান যুদ্ধের, আমাকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি করে পাঠিয়েছিলেন। বলতেছেন, তোমার নাম কি? বলতেছেন, আমার নাম হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি বিশ্বনবীজির একজন সাহাবী। তখন কাফের বই বলতেছে, ও হুজাইফা, তুমি আমার পাশে এসে বসো, কারণ দেখবেন যুগে যুগে কাফের মুশরিকরা মুমিনদের ঈমান হরণ করার জন্য মিষ্টি মিষ্টি কথা বলে।
আজ কয়দিন পরেই দেখবেন ভোটের সময় যখন চলে আসবে, কাফের বেঈমান মুশরিকরা বেদুইনরা তারা বিভিন্ন ধরনের লোভ আমাদেরকে দেখাবে, টাকার লোভ দেখাবে, সম্পদের লোভ দেখাবে, বড় বড় পোস্টের লোভ আমাদেরকে দেখাবে, আর ভোটের পরে আমাদেরকে পায়ে লাথি মেরে ছিটকে ফেলে দেবে। কথা বলেন ঠিক কিনা? আর কোনো দাম দেয় না। ভোটের আগে এসে বলে হুজুর একটু ভোটটা দিন, আর ভোটের পরে যদি বলি কাকা এই রাস্তাটা একটু ঠিক করে দিতে হবে, তা বলে না না এখন সময় নেই, পরে দেখা করো। কি বলে না? আসলে মানুষদের ইয়া আখলাক, চরিত্র, মানুষদের ইমানটাই এমন জিনিস যে ক্ষমতার লোভ মানুষকে একেবারে ধ্বংস করে ফেলে। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা মানুষকে একেবারে দুনিয়া থেকে উচ্ছেদ করে ফেলে, আখেরাত থেকে তাদেরকে বিমুখ করে ফেলে, শুধুমাত্র ক্ষমতাই সেটাই এই ক্ষমতা। জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহর নবীজির সাহাবীরাদের ঈমান কেমন দেখেন। আব্দুল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বলতেছেন, বাদশা নামদার তাকে ডেকে পাশে নিয়ে বলতেছেন, বাবা তুমি তো যুবক মানুষ, কেন তুমি আজকে আমার কাছে ধরা পড়ে তোমার জীবনটা বিলিয়ে দিবে? বরঞ্চ তুমি তোমার ঈমানটা আমার কাছে বিক্রয় করে দাও। তোমার ঈমানটা যদি বিক্রয় করে দাও, আমার খ্রিস্ট ধর্মে তুমি আজকে আসতে পারো, তোমাকে আমি কি দেব সেটাও আমি তোমাকে বলতেছি। হযরত হুজাইফা বলতেছেন, না না আমি ঈমান ছাড়তে পারবো না, কারণ আমার জীবনের চাইতে ঈমান আমার কাছে বড় জিনিস। এবার বাদশা সম্রাট তাকে লোভ দেখাচ্ছে, লোভ তাকে লোভ দেখাচ্ছে, বলতেছেন ও হুজাইফা, আমার ঘরে যে সুন্দর একটা সরসী রমণী আমার মেয়ে আছে সুন্দরী, তাকে তোমার সঙ্গে বিবাহ দিয়ে দেব। এবং শুধু বিবাহ নয়, এই যে সম্রাট, আমি রোম সম্রাট, এই রোমের রাজ্য যত বড় রাজ্য, এর অর্ধেক রাজ্য আমি তোমার নামে লিখিত করে দিব। শুধু তাই নয়, এমন একটা লিখিত আমি করে দিব, আমার মৃত্যুর পরে সমস্ত রোম সম্রাটের মালিক তোমাকে বানানো হবে। হযরত হুজাইফাকে যখন এমন লোভ দেখানো হলো, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখটা লাল হয়ে গেছে, তার শরীরটা কালো বর্ণ হয়ে গেছে। হঠাৎ করে তিনি তুই মনে করেছিস যে আমি আল্লাহ রসুলের একজন সাহাবী, তোর সম্পদের লোভে, তোর ক্ষমতার লোভে, নারীর লোভে আমি আজকে আমার ইমানকে বিলিয়ে দিব? না না না, আমার জীবন চলে যাবে, এরপরেও আমি ইমান থেকে এক চুল পরিমাণ পিছিয়ে হটবো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কথা শুনে তাদেরকে জেলখানায় বন্দি করে রাখা হলো। জেলখানায় রাখার পরে ডাক্তারকে বলা হলো, ডাক্তার, ওই যে জেলখানার ভিতরে হুজাইফা রয়েছে, ওকে তোমরা খেতে দেবে না, ওকে কোনো রকমে একটু পানিও তোমরা দেবে না। এমনভাবে একটা সপ্তাহ ধরে না খেয়ে হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায় হয়ে গেছে। তখন ডাক্তার যে বলতেছেন, বাদশা নামদার, হুজাইফার অবস্থা তো খুবই খারাপ। বলতেছে, ঠিক আছে চলো আমি যাব, কিন্তু তার আগে একটা অফার আর একটা অফার তাকে দেওয়া যাক। তার জন্য কিছু গোশ রান্না আর কিছু রান্না করা খাবার আর একটু পানি তুমি নিয়ে যাও। বলতেছে, বাদশা নামদার, এটা কি কের গোশত? বলতেছে, এটা শুকরের গোশত। বলতেছেন, এটা কের পানি? বলতেছেন, এটা মদ মিশানো হারাম পানি। এটা যদি তুমি হুজাইফাকে খাওয়াতে পারো তার ইমানের দিক থেকে দুর্বল হয়ে যাবে। কারণ তারাও ছিল তাওরা, তারাও ছিল কিন্তু তাওরাত কিতাবের অনুসারী, তারাও কিন্তু আহলে কিতাবের অনুসারী ছিল। আহলে কিতাব পড়ে তারা জেনেছে হারাম খাদ্য যদি কোনো মানুষের দেহের ভিতরে ঢুকানো হয়, ওই ব্যক্তির ভিতরে থেকে ঈমান নামক জিনিসটা আস্তে আস্তে বের হয়ে যায়। আজকে আমাদের ঈমান না থাকার কারণ, ঈমান দুর্বল হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে আমরা হারাম খাদ্য খেয়ে খেয়ে আমাদের জীবনটাকে এমন করে ফেলেছি, ভালো কথা ভালো কাজ আমাদের দিলের ভিতরে ঢোকে না। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখবেন যতই কোরআনের কথা বলা হোক, যতই ভালো কথা বলা হোক, হাদিসের কথা বলা হোক, আজকে আমাদের দিলের ভিতরে ঢোকে না। এর একটাই কারণ, কারণ আলেম ওলামা সহ আল্লাহর কিতাব এবং হাদিস বলতেছেন হারাম খাদ্য খাওয়ার কারণে মানুষের ঈমানগুলো আস্তে আস্তে করে নষ্ট করে ফেলে। আর এমন সময় একটা বেঈমান হয়ে ওই লোকটা মারা যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। হুজাইফাকে যে যখন বলা হলো, হুজাইফা তুমি তো মুমূর্ষু অবস্থায় হয়ে গেছো, এই যে খাবার ও পানি তোমার সামনে রাখা হলো। হুজাইফা তো খুশি হয়ে গেল যে বাদশা নামদার আমার সামনে খাবার ও পানি পাঠিয়ে দিয়েছেন। ডাক্তার বলতেছেন, হুজাইফা তোমাকে বড্ড ভালোবাসি, তাই কথাটা বলতেছি, তুমি খাবার খাও, কিন্তু এই খাবারটা কিন্তু শুকরের গোস্ত এবং এই পানিটা কিন্তু মদ মিশানো পানি, হারাম পানি। বলতেছেন ডাক্তার, এক্ষুনি আমার সামনে থেকে খাবারগুলো সরিয়ে ফেলো, না হলে কিন্তু আমি আমি এক লাথি দিয়ে খাবারগুলো ফেলে দেব। এই কথা শুনে ডাক্তার আবার বাদশা নামদারের কাছে চলে গেলেন। যে বললেন, বাদশা নামদার, খ্রিস্টান বাদশার কাছে যে বলতেছেন, বাদশা নামদার, আসলে হুজাইফা তো যখন মুমূর্ষু অবস্থায় হয়ে গিয়েছিল, কিন্তু আমি যখনই হারাম খাদ্য খাওয়ার কথা বললাম, আমি দেখলাম তাগড়া যুবকের মতন দাঁড়িয়ে আমাকে মারতে আসতেছে এবং খাবারগুলো ফেলে দিতে আসতেছে। আসলে ওর ইমানটা অত দুর্বল না, এই হারাম খাদ্য তাকে খাওয়ানো যাবে না।
বাদশা নামদার বলতেছেন, ঠিক আছে, দেখি ওর ইমানের কত পাওয়ার, আমি আরেকটু দেখতে চাই। এবার বাদশা নামদার বলল, সকালবেলায় একটা কড়াই করে তেল গরম করবা, তেল গরম করে ওই কড়ার ভিতরে আল্লাহর নবীর একজন সাহাবীকে ফেলে দিবা। এইবার বাদশার কথা মতো সকালবেলায় সকল সৈন্যদেরকে হাজির করা হলো, মুসলমান সৈন্যদেরকে। এবার হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদশা নামদার রেখে বলতেছেন, ও হুজাইফা, এখনো সময় আছে, যদি ঈমান ছেড়ে আমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে পারো, আমার শর্ত অনুযায়ী সব তোমাকে দেওয়া হবে। এবার হুজাইফা বলতেছেন, না না, আমার জীবন চলে যাব, আমি ঈমান দিতে রাজি না, কারণ আমি জানি ঈমান এমন একটা জিনিস, দুনিয়ার জীবন থেকে হয়তো আমার জীবনটা চলে যাবে, কিন্তু আখেরাতের জন্য আমি প্রস্তুত হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা নামদার করলো। এবার আল্লাহ রসুলের একজন সাহাবীকে ওই তেলের ভিতরে ফেলে দিলেন। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে তার শরীর থেকে সকল চামড়াগুলো খসে গেল, হাড়গুলো বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে তিনি একেবারে বাঁচা হয়ে গেল। বাদশা বলতেছেন, এখনো সময় আছে হুজাইফা, এরপরে কিন্তু তোমাকে কড়ার ভিতরে ফেলা হবে, তুমি প্রস্তুত হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও, এখনো সময় আছে, যদি ঈমান যদি ছাড়তে পারো তোমাকে সব কিছু দেওয়া হবে এবং তোমাকে ফাঁসির কাষ্ঠ থেকে তোমাকে মাফ করে দেওয়া হবে। শুধু তাই নয়, এই রোম সম্রাটদের অধিপতি রাজা তোমাকে বানিয়ে দেওয়া হবে। এরপরে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন দুটো হাত ধরে কড়ার কাছে নিয়ে যাচ্ছে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিয়েছে। এইবার বাদশা নামদার বলতেছে, হুজাইফা এখন কান্না করো কেন? কান্না করে কোনো লাভ হবে না, ঈমান ছাড়ো। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বাদশা, হে কাফের মুশরিক, তুই মনে করেছিস আমি মনে হয় মৃত্যুর ভয়ে কাঁদতেছি? না না না, আমি মৃত্যুর ভয়ে কাঁদতেছি না, কারণ আল্লাহ পাক আয়াত নাজিল করেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক বলেছেন, ভয় নাই ইমানদার, তোদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কারণ দুনিয়ার মৃত্যু তোদের হয়ে যাবে। তোদের আর আমার ভিতরে একটাই পার্থক্য রয়েছে, শুধু মৃত্যু। এই মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমি মালিকের জান্নাতে তোরা চলে যাবি, আমি মালিকের জান্নাতের অধিপতি তোরা হয়ে যাবি। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য বলতেছেন আমি কাঁদতেছি, কারণ আল্লাহ পাক আমাকে একটা জীবন দিয়েছেন, এই একটা জীবনে আমি শহীদ হয়ে যাব। আমি শহীদ হয়ে যাওয়ার পরে আখেরাতে কিন্তু একটাই আফসোস মানুষ করবে, শুধু একটাই আফসোস করবে। আল্লাহ পাক এই শহীদদের জিজ্ঞাসা করে বলবে, ও শহীদ, তোমাদের কি জান্নাতে কোনো কিছু চাওয়ার আছে? তারা শুধু বলবে, আল্লাহ আর একটা বার দুনিয়ায় পাঠাও, আর একটা বার আমরা শহীদ হব, আর একটা বার দুনিয়ায় পাঠাও, আর একটা বার আমরা শহীদ হব। শুধু এই কথাই বলে শহীদরা। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই জন্য আমি হুজাইফা কান্না করতেছি, কারণ একটা জীবন আল্লাহ তাআলা দিয়েছেন, এই একটা জীবনে আমি শহীদ হয়ে যাব, কিন্তু পরে আর জীবন পাবো না এই শহীদ হওয়ার জন্য, এই কারণে আমি কান্না করতেছি। কাফের মনে রাখ, আমি মৃত্যুর ভয়ে কাঁদতেছি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন ঈমান তাদের ভিতরে ছিল, এমন আখলাক তাদের ভিতরে ছিল, এমন আল্লাহর ভয় তাদের ভিতরে ছিল। তারা দুনিয়াটারে তুচ্ছ মনে করেছে, কিন্তু আমরা দুনিয়াটারে আপন মনে করতেছি। দুনিয়ার জীবন কোনো জীবন নয়, আখেরাতের জীবন আসল জীবন। জোরে বলেন সুবহানাল্লাহ।